মা, এইভাবে যখন পিতা আমার পুত্রের মৃত দেহ জড়িয়ে ধরে কাঁদছে মা, তখন ভগবানকে বলছে, ওগো দয়াময়, শুধু তো করার অপরাধে আজ আমি সবই হারিয়েছি। স্ত্রীর মৃতদেহ এক কাঁধে নিয়েছে মা, পুত্রের মৃতদেহ আরেক কাঁধে নিয়েছে। শ্মশানের পথে অগ্রসর হয়েছে বাবা। শ্মশানের মাঝে গিয়ে সুধাময় তিনটি চিতা সাজিয়েছে। তিনটি চিতা সাজিয়ে আজ সুধাময় কাঁদছে, ওগো দয়াময়, আমি আমার স্ত্রী পুত্রের চিতায় তুলে দিয়ে তাদের মুখে আগুন দিয়ে আজ আমি নিজের গায়ে নিজে আগুন দিয়ে মারা যাব। কারণ যার জীবন থেকে স্ত্রী পুত্র হারিয়ে যায় তার তো বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ যাদেরকে নিয়ে আমি বেঁচে ছিলাম দয়াময়, আজ তোমার নাম করার অপরাধে সবাইকে হারিয়ে আজ আমি মহাশ্মশানে এসে উপস্থিত হয়েছি। আজ সুধাময় তো এখানে চিতা সাজিয়েছে বাবা, কিন্তু আমাদের সমাজে কি হয় মা, যে মানুষ মারা গেলে মৃত দেহকে কিন্তু একা ফেলে রাখে না। কেন না, যাহাতে ওই মৃতদেহের ব্যক্তির দেহের ভিতরে যাহাতে দূষিত আত্মা না প্রবেশ করতে পারে, সেই কারণে মৃতদেহকে একা ফেলে রাখে না। আজ সুধাময় কি করেছে বাবা, চিতা সাজিয়ে কাঁদছে। আর সুধাময় নয়নের জল যখন শ্মশানের মাটিতে পতিত হচ্ছে, আজ ভক্তের নয়নের জলে ভগবান আর স্থির থাকতে পারছে না গোলক বৈকুণ্ঠ ধামে। ভগবান যেন অঝরে নয়নে কেঁদে চলেছে। মাতা লক্ষ্মী দেবী বলছে, প্রভু ও প্রভু, তুমি এমন ভাবে কাঁদছ কেন দয়াময়? ওগো লক্ষ্মী, আমার পরম ভক্ত সুধাময় শুধু আমার নাম করার অপরাধে আজ সবই হারিয়েছে, সবই হারিয়ে শ্মশানের মাঝে আকুল প্রাণে কাঁদছে। প্রভু, তুমি এখনো চুপটি করে বসে থাকবে দয়াময়? তুমি কি যাবে না দয়াময়? বলো, তুমি কি যাবে না? লক্ষ্মী, অবশ্যই যাব আমি। আমার ভক্তের নয়নের জল মুছতে আমি অবশ্যই যাব। নারদমুনি এসে বলছে, প্রভু তুমি এখনো নিষ্ঠুরের মতো বসে আছো দয়াময়, তুমি কি যাবে না সুধাময়ের কাছে? তার নয়নের জল মুছতে তুমি যাবে না কি বলো? যাব নারদ, অবশ্যই যাব। এদিকে যখন সুধাময় সন্তানকে চিতায় তুলে দিয়েছে মা, সন্তানকে চিতায় তুলে দিয়ে আগুনের মশালটি হাতে নিয়ে যখন সন্তানের মুখে আগুন দিতে যাবে, মৃত সন্তানের বদনখানে দেখে পিতা আমার হাহাকার করে কেঁদে, আমি পারবো না, আমি পিতা হয়ে আমি সন্তানের মুখে আগুন দিতে পারবো না। আজ মাগো দেখুন, পিতা বেঁচে থাকতে যদি পুত্রের মৃত্যু হয়, সেই পিতা কি আর পিতা থাকে গো? বলো, সেই পিতা কি আর পিতা থাকে? বলে বলে বনে আগুন লাগলে সে আগুন দেখা যায় গো, কিন্তু মনে আগুন লাগলে সে আগুন দেখা যায় না। আজ পিতা সন্তানকে হারিয়ে শ্মশানের মাঝে হাহাকার করে কাঁদছে।
বিধি রে,
ওগো দয়াময়,
ও গো বিধি, বিধি রে,
আজ পিতা হয়ে যখন সন্তানের মৃত মুখটা আমার দেখতে হচ্ছে দয়াময়, তাহলে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই দয়াময়, বেঁচে থেকে কোনো লাভ নেই। এইভাবে যখন আগুনের মশালটি নিয়ে পুত্রের চিতায় দিতে যাবে, এমন সময় ভগবান আর মা লক্ষ্মী আর নারদমুনি শ্মশানের মাঝে উপস্থিত হয়েছে। শ্মশানের মাঝে উপস্থিত হয়ে ভগবান আমার পিছন থেকে ডাক দিল, সুধামা।
সুধা
তুমি চিতায় আগুন দিও না সুধাময়।
তুমি চিতায় আগুন দিও না, ও গো আমার পরম ভক্ত সুধাময়, মুছে ফেলো নয়ন ধারা, আমি এসেছি তুমি কেঁদো না, মোছো আখি জল কেঁদো না।
ওমা, আমাদের সমাজের কথাই একটু বলি মা। যে মৃত ব্যক্তি যখন শ্মশান, যখন মৃত ব্যক্তি একা যখন থাকে বাবা, তখন দেখবে একজন ব্যক্তি মৃতদেহকে মুনে বসে থাকে। কেন? যাহাতে ওই মৃতদেহের মধ্যে কোনো দূষিত আত্মা না প্রবেশ করতে পারে। হরিবল হরিবল, যাতে না প্রবেশ করতে পারে। দূষিত আত্মা কাদের বলেছে গো বাবা? জয় রাধে,
খাওয়া
হরি হরি বল। ও মা,
খেয়ে নিক।
চা খেতে ব্যস্ত আছেন তো? হ্যাঁ, একটু উলুধ্বনি হবে? হরি হরি বল। এখন তো করতালি দিতে পারবে না,
কৃষ্ণ সখা
একটু উলুধ্বনি উলুধ্বনি,
দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী
হরি হরি বল।
কেঁদে কেঁদে গাথে গো মালা।
নিতাই গৌরী প্রেমানন্দ, হরি হরি বল।
কৃষ্ণ সখা দাও হে দেখা, কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা।
রাধে, হরি হরি বল।
রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। আমার রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা।
রাধে, হরি হরি বল।
রাধে
রাধা কাঁদে একা একা যমুনার কূলে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যাই মরণে মরে। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যাই মরণে মরে।
হরি হরি বল।
তুমি কেন বোঝো না, করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ও হে শ্যাম কালা।
হ্যাঁ
রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গোমালা, আমার রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গোমালা।
হরি হরি বল। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
কৃষ্ণ সখা দাও হে দেখা, কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা।
হরি হরি বল। হ্যাঁ হরি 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 বল।
রাধারানী কেঁদে কেঁদে গাথে গোমালা, রাধারানী কেঁদে কেঁদে গাথে গোমালা,
হ্যাঁ হরি হরি বল।
আমার রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে
গাথে গোমালা, রাধারানী কেঁদে কেঁদে গাথে
আমার রাধা
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি,
গোমালা।
জয়
বৃন্দাবন ধাম কি।
জয়।
সবার চা খাওয়া হলো কি? হয়নি এখনো? রাধে রাধে। আজ একজন না একজন মৃতদেহকে ধরে বসে থাকে বাবা। কেন? যাহাতে মৃত ব্যক্তি বা মৃত আত্মা, দূষিত আত্মা ওই মৃত ব্যক্তির দেহে যাতে প্রবেশ না করতে পারে। বাবা একটু মন দিয়ে আস্বাদন করুন। আমরা প্রতিনিয়ত এই পৃথিবীর মাঝে কেউ না কেউ প্রতিদিন মরছে মা। হ্যাঁ, তাই প্রতিদিন কিন্তু এই কাজগুলো আমরা করে চলছি। তাই বলছি একটু মন দিয়ে শুনুন। মৃত ব্যক্তিকে শোয়ানো আছে বাবা, আর পাশে একজন বসে আছে। কেন? যাহাতে ওই মৃত ব্যক্তির দেহের মধ্যে দূষিত আত্মা যাহাতে প্রবেশ করতে না পারে। আমা তাহলে এইবার বলুন তো, দূষিত আত্মা বলতে কাদেরকে বলেছে? হরিবল হরিবল হরিবল, রাধে রাধে। একটু এদিকে মন দিন মা। দূষিত আত্মা কাদেরকে বলেছে?
হরি হরি বল। শুধু এই মায়ার সংসারে বসে এসে এই মায়ার গল্প আর শেষ হয় না। বলছে এই দিদি একটু সারাক্ষণ একটু সময় পেলেই শুধু বসে পড়ে ফাঁকি মারা ধান্দা। বলছে এই দিদি বাবা, অনেক দিনের পরে আমাদের গ্রামে একটা হরিবাসর হচ্ছে জানিস? কতদিনের পরে হরিবাসরটা যদি না হতো তাহলে কি এক জায়গায় হতে পারতাম বল? তা বল না, তোর বৌমাটা কেমন হয়েছে? কি বলবো দিদি দুঃখের কথা, সবার বাড়ি বউটা ভালো হয়েছে, আমার বউটা যত খারাপ হয়েছে। হ্যাঁ, হরিবাসরে বসলে একটুখানি পাশাপাশি বসলে এইসব গল্প হয় না। এই দিদি একটু একটা পান এনেছি দে না, দে না, একটা খায় একটা পান দে না। হ্যাঁ তাই নাকি? নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল। তাই কি করেছে বাবা, মৃত ব্যক্তির পাশে একজন বসে আছে যাতে দূষিত আত্মা না প্রবেশ করতে পারে। আর যে ব্যক্তি সদ্য মারা গেছে সেই ব্যক্তির আত্মা যমরাজের কাছে বলছে, ও হে যমদূত, একবার আমার দেহ ঘরে প্রবেশ করতে দাও। কিন্তু মা কিন্তু মা যমদূত এই দেহ ঘরের মধ্যে প্রবেশ করতে দেয় না। কেন? ও মা আচ্ছা বলুন তো, যে ব্যক্তি মারা গেল যদি সেই ব্যক্তির মধ্যে আবার আত্মাকে প্রবেশ করায় তাহলে সেই ব্যক্তি বেঁচে উঠল, আর যখন বেঁচে উঠল তখন কি সেই বিষয়টা আমরা ভালো করে নিতে পারবো? হ্যাঁ পারবো না। হরি হরি বল। তাই বাবা সবাই দোষ পেয়েছে বলে আবার আঘাত করতে করতে আত্মাকে দেহ থেকে বাহির করে দেব। হ্যাঁ আবার কি হয়েছে, যখন দেখবে মৃত ব্যক্তি বিছানায় শোয়ানো আছে, আপনারা যদি সেখানে গিয়ে নয়নের জল ফেলেন বা, তাহলে সেই ব্যক্তির আত্মা কিন্তু সহজে গোবিন্দের চরণে যায় না। কেন? আমরা যখন নয়নের জলে মৃত ব্যক্তির বিছানায় ফেলি তখন আত্মা মনে মনে করে কি, আত্মা তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। কারণ আত্মা কখনো বাবা মৃত্যু হয় না, মৃত্যু হয় এই দেহটা। তার প্রমাণ কি বাবা? একদিন ভগবান কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে বলেছিল, অর্জুন তুমি যুদ্ধ করো অর্জুন, বিতাই এই মায়ার সংসারের জন্য মায়া করো না, তুমি মায়া করো না অর্জুন, তুমি যুদ্ধ করো, কারণ এই যুদ্ধ হচ্ছে পুনরায় নতুন করে ধর্ম স্থাপনের জন্য।
ধর্ম স্থাপনের জন্য। তাই বলছি তুমি সমস্ত মায়া ত্যাগ করে তুমি যুদ্ধ করো অর্জুন। সব সময় তুমি জেনে রাখবে আত্মার কখনো মৃত্যু হয় না। ভগবান আমার গীতায় বলে গেছে আত্মার মৃত্যু হয় না, মৃত্যু হয় এই দেহটা। আমরা যেমন পুরানো জীর্ণ বস্ত্রকে বাদ দিয়ে বাবা নতুন বস্ত্র পরিধান করি, আত্মা ঠিক তেমনই জীর্ণ পুরানো দেহটাকে পরিত্যাগ করে আবার নতুন দেহে গিয়ে আশ্রয় নেয়। আত্মার কখনো মৃত্যু হয় না। তাই আত্মা কিন্তু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছে যে তার আপনজনেরা তার মৃত দেহটাকে জড়িয়ে ধরে নয়নের জল ফেলছে। তখন সেই আত্মা আর স্বর্গে যায় না, গোবিন্দের চরণে যায় না, নিজের মুক্তির আশা করে না। তাই বলছি কোনোদিন মৃত ব্যক্তির বিছানায় নয়নের জল ফেলবেন না। এইভাবে মৃত ব্যক্তিকে বাবা শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, চারজনার কাঁধে চড়ে বাবা যাচ্ছে। তাই বলছে শেষের দিনে হরিনাম ছাড়া কোনো গতি নাই। কারণ হরের নাম হরের নাম হরের নামই বা কেবল কলৌ নাস্তিব্বা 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 গতিরনথা।
দে রে দে হরি ধ্বনি দে।
ওমা বলছে হরিনাম ছাড়া এই কলিযুগের কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। আর যখন চারজনের কাঁধে চড়ে ওই মৃতদেহকে নিয়ে যাচ্ছে, তখন পিছনে সবাই কি বলতে বলতে যায়? বল হরি, বল হরি, বল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
তাই সবাই বলো হরি বল হরি বল হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবে কোনো গতি নাই। হরি বল
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবে কোন গতি নাই।
আহা আর হরি, আস্তে আস্তে হরি বলতে বলতে হবে, দুটি বাহু তুলে একটু জোরে জোরে করতালি করতে হবে। আমি আমার সম্প্রদায় এগুলো বাজাতে মানা করব, আপনাদের করতালিতে আমি গান করব। হ্যাঁ, হরি বল হরি বল হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবের কোনো গতি নাই। হরি বলো
হরি বল ভাই, হরি
হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই।
আর হরি বল হরি,
হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবে অন্য গতি নাই।
আর আসতে হরি যেতে হরি, পথের সম্বল হরি।
আসতে হরি যেতে হরি, পথের সম্বল হরি।
আসতে হরি যেতে হরি,
হরি হরি বল।
পথের সম্বল হরি। হরি আসতে হরি যেতে হরি, পথের সম্বল এই হরি নাম শেষের দিনে ভব পারের হবে তরি।
হরি।
হরি বল
হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই। হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই।
হরি হরি
হরি
হরি বল হরি বল। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
হরি বল।
রাধে রাধে।
হরি হরি বল। হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।